কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার যে নয়টা ওয়ার্ড রয়েছে, এই নয়টা ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজকে। মিরপুর মহিলা কলেজে অনুষ্ঠিত হবে এই সম্মেলনটি। মিছিলে মিছিলে মুখরিত আজকের মিরপুর পৌরসভা। আমি এখানকার যে ক্লিপ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর পৌরসভার মধ্যে বিভিন্ন নেতা বর্গরা রয়েছেন, যারা দলে দলে মিছিলের মাধ্যমে উপস্থিত হচ্ছেন মিরপুর মহিলা কলেজের মধ্যে। আপনারা দেখুন যে এই মিরপুর যেই মহিলা কলেজ, সেই মহিলা কলেজের চিত্র কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে মিরপুর বাজারের মেন টপিক, মেন টপিক এটা মিরপুর বাজারের মধ্যকার। এই যে দেখুন যে মিছিল কিন্তু যাচ্ছে মহিলা কলেজের উদ্দেশ্যে। মিরপুর পৌরসভার যেই দ্বিবার্ষিক সম্মেলন, এখানে ভোটের মাধ্যমে সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হবে। এই নির্বাচিত হয়ে যে নেতা হবে তাকে সকল বিএনপির নেতাকর্মীরা এখানকার সকলে তাদের পাশে দাঁড়াবে। আপনারা দেখুন যে এখানে বিভিন্ন প্রতীক নিয়ে কিন্তু লোকজন দলে দলে কিন্তু এই মহিলা কলেজের মধ্যেই কিন্তু উপস্থিত হচ্ছেন। আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখেই বুঝতে পারছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার যেই নয়টা ওয়ার্ড মিলে পৌরসভা, এই পৌরসভা থেকে এখানে ক্যান্ডিডেট রয়েছে সাধারণ সম্পাদক পদে লড়ছেন দুইজন ব্যক্তি। একজন হচ্ছে জনাব ইব্রাহিম আলী মালিথা এবং অপরটি জনাব আজাদুর রহমান আজাদ ভাই। আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এরা দুইজন কিন্তু অলরেডি এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। এছাড়াও রয়েছে সাংগঠনিক সম্পাদক। এই সাংগঠনিক সম্পাদকের পদেও আছে কয়েকজন। আমি এখানে তাদেরকে দেখছি না, তবে ওখানে গেলে হয়তো দেখা যাবে যে মহিলা কলেজের মধ্যে যে অনুষ্ঠানটি সম্মেলনটি হচ্ছে, সেখানে গেলে কিন্তু আপনারা আপনাদেরকে দেখানো যাবে। ওখানে প্রচুর মানুষ রয়েছে। আমি মহিলা কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর গোহাট। এই যে এখন কিন্তু অলরেডি কাছাকাছি চলে এসেছে। দেখুন যে সাদা গেঞ্জি এবং হলুদ টুপি, হলুদ ক্যাপ পরে বিভিন্ন নেতাকর্মী কিন্তু আমাদের এই মিরপুর মহিলা কলেজে উপস্থিত হচ্ছেন। দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এখানকার অনেক চিত্র আমি আপনাদের মাঝেই কিন্তু তুলে ধরবো। আপনারা সকলেই শেয়ার করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।